মধ্যে ঝামেলা হওয়ার কারণে, তাদের জন্মের মধ্যে ঝামেলা হওয়ার কারণে চিন্তাধারা অপবিত্র। এই জন্য ক্ষমতায় গেলে ঘুষ, ক্ষমতায় গেলে সুদ, ক্ষমতায় গেলে জুয়া, ক্ষমতায় গেলে মদ, ক্ষমতায় গেলে গুম, ক্ষমতায় গেলে আয়নাঘর, ক্ষমতায় গেলে দেশের সম্পদ লুণ্ঠন। সামনের নির্বাচনে সামনের নির্বাচনে আমরা মার্কা দেখা ভোট দিব না, আমরা ব্যক্তিত্ব দেখা ভোট দিব। আপনাদের নোয়াখালী অঞ্চলের যে সমস্ত আল্লাহর বান্দারা দিন নিয়া, দিনের মার্কা নিয়া সামনের দিকে অগ্রসর হইতেছে, আপনারা কি তাদেরকে ভোট দেওয়ার জন্য তৈয়ার আছেন? কে কে তৈয়ার আছেন হাত উঠে দেখান মেহেরবানি করে। পারলে দাঁড়াইয়ে একটু আপনারা সমর্থন করে দেখান, দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া। বহুদিন ধোঁকা খাইছেন আপনারা, বহুদিন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম গুনাহের থেকে পবিত্র, ছোট গুনাহ বড় গুনাহ সব গুনাহের থেকে পবিত্র। কেন? নবুয়তের পরে তো গুনাহের থেকে পবিত্র ই। কারণ পয়গম্বর যদি গুনাহ করেন, পরবর্তী উম্মতে বলবে হুজুরও তো গুনাহ করছে, আমাদের সমস্যাটা কি? আম্বিয়া আলাইহিমুস সালাম গুনাহের থেকে পবিত্র কেন? ওলামায়ে কেরাম এর তিন কারণ বলছেন। এক নম্বর কারণ, আম্বিয়া আলাইহিমুস সালাম মাটির থেকে সৃষ্টি, কথা ঠিক, কিন্তু সেই মাটি দুনিয়াবি মাটি নয়, সেই মাটি জান্নাতি মাটি। বলে জান্নাতি মাটির থেকে সৃষ্টি, এটা পবিত্র, জান্নাতি মাটি পবিত্র, ইহা তোকে হালালও বটে, খাওয়াও যায়, জান্নাতি মাটি খাওয়া যায়। বুদুরুস সাফিরা ফি উমুরিল আখিরা, এটা একটা হাদিসের কিতাব। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লিখেছেন। এইখানে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি একটা হাদিস উল্লেখ করেছেন, ময়দানে মাশরের যে অংশে জান্নাতি মানুষগুলো অবস্থান করবে, সেই মানুষগুলো এই দীর্ঘ পঞ্চাশ হাজার বৎসর ক্ষুধাও তো লাগবে, যেহেতু শরীরের সাথে রুহের সম্পর্ক, রুহের সাথে শরীরের সম্পর্ক, তো ক্ষুধা লাগবে। ক্ষুধা লাগলে তো খাবে কি? জান্নাতি জান্নাতে যাওয়ার পরে প্রথম খাদ্য হবে জিয়াদাতু কাবিদিল হুত, মাছের বর্ধিত কলিজি। কিন্তু জান্নাতে যাওয়ার আগে ময়দানের মাশরে খাবে কি? এই কথা সাধারণত হাদিস শরীফের মধ্যে আসে নাই। আমাদের বুজুর্গ হাফেজ জালালউদ্দিন সুয়ুতি লিখছেন যে ময়দানে মাশরের যে অংশে জান্নাতীরা অবস্থান করবে, এই অংশের মাটিকে কেক হিসাবে এরা খাবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। পায়ের নিচের মাটিকে কেক হিসাবে খাবে, কেক। হাফেজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসকে সহিহ বলেছেন, কেক হিসাবে খাবে। এখন আপনি বলবেন কেমনে? কেমনে মানে সমস্যাটা কোথায়? আপনার আঙ্গুর, বেদানা, নাশপাতি, কমলা, আপেল, লেবু, এই সব সৃষ্টি হয় মাটির থেকে। আল্লাহ পাকের কুদরতে মাটির বর্ধিত অংশটা সরাইয়া ফেলবেন, যেটা খাদ্যর অংশ, আঙ্গুরের রস, বেদানার রস, আপেল, লেবু, কমলা, আরো আরো যা আছে, এই সবগুলি থেকে যে মাটি, এইটার থেকে কেক, এই কেককে খাবে এই লোকগুলো, আর পান করবে কি? হাউজে কাউসার। आसियों पर कौसर तस्नीम की बारिश हुई, आसियों पर कौसर तस्नीम की बारिश हुई, और ये सब कुछ बहक सरवर आलम हुआ। नामे नामी मोहम्मद भी अजब तुहफा है जो, नामे नामी मोहम्मद भी अजब तुहफा है जो, जाने कितने लादवा अमराज का मरहम हुआ, जाने कितने लादवा अमराज का मरहम हुआ। তো রুটি খাবে, হাউজে কাউসারের পানি পান করবে, তাও তো নিজের হাতে না, সরকারের হাতে। কার হাতে? সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসার পান করবে। তৈয়ার আছি তো? কে কে তৈয়ার আছি হাত তুলে দেখান। খেয়াল রাখবেন, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হইল, কোনো বেদাতের সাথে সম্পৃক্ত থাকা যাবে না, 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 না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমি বুঝাইতে চাইছি, জান্নাতে মাটি পবিত্র, পাশাপাশি হালাল ও। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়া আলাইহিমুস সালাম, ওনারা জান্নাতি মাটির থেকে সৃষ্টি, এটা পবিত্র হালাল ও। অতএব এই মানুষগুলো গুনাহ করে না, গুনাহ করতে পারে না, আল্লাহ গুনাহ করতে দেন না। আপনার কথা বুঝেন না? গুনাহ করেন না, করতে পারেন না, আল্লাহ গুনাহ।
করতে দেবেন না। কারণ আসলটা পবিত্র। বলেন আসল কি? মাটিটা কি? মাটি পবিত্র, ফিকির আর চিন্তাধারা পবিত্র। এই দেশের প্রায় সব নেতা তাদের জন্মের মধ্যে ঝামেলা হওয়ার কারণে, তাদের জন্মের মধ্যে ঝামেলা হওয়ার কারণে চিন্তাধারা অপবিত্র। এই জন্য ক্ষমতায় গেলে ঘুষ, ক্ষমতায় গেলে সুদ, ক্ষমতায় গেলে জুয়া, ক্ষমতায় গেলে মদ, ক্ষমতায় গেলে গুম, ক্ষমতায় ক্ষমতায় গেলে আয়নাঘর, ক্ষমতায় গেলে দেশের সম্পদ লুণ্ঠন। সামনের নির্বাচনে সামনের নির্বাচনে আমরা মার্কা দেখা ভোট দিব না, আমরা ব্যক্তিত্ব দেখা ভোট দিব। আপনাদের নোয়াখালী অঞ্চলের যে সমস্ত আল্লাহর বান্দারা দিন নিয়া, দিনের মার্কা নিয়া সামনের দিকে অগ্রসর হইতেছে, আপনারা কি তাদেরকে ভোট দেওয়ার জন্য তৈয়ার আছেন? কে কে তৈয়ার আছেন হাত উঠে দেখান মেহেরবানি করে। পারলে দাঁড়াইয়ে একটু আপনারা সমর্থন করে দেখান, দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া। বহুদিন ধোঁকা খাইছেন আপনারা, বহুদিন। এই মার্কার সেই মার্কা বসেন, এই মার্কার সেই মার্কা বাদ দিয়া এখন মানুষ মার্কা, মানুষের মার্কা দেখে আপনারা ভোট দিবেন। হ্যাঁ, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। এটা আমার এলাকা তো, এলাকায় আসলে জজবা এমনি বাইরে যায়, শরীরে শক্তি চলে আসে, কথা কয় না? হ্যাঁ, এই আমার এলাকা শুনে যাবে। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাটি পবিত্র। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সময়ে একটা ঘটনা আপনাদেরকে আমি শুনাই শুনাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সময়ে বাজারের একটা পাগলি মেয়ে, এটা প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট, গর্ভবতী। এখন সবাই অস্থির যে এই পাগলি ফেতনি এই মেয়ের সাথে আকাম কে করছে। সরকার গোয়েন্দা লাগাই দিছে। গোয়েন্দা লাগাইবার পরে এরা একজন স্মার্ট, কি স্মার্ট, বাংলাদেশের স্মার্ট নেতা ধরে আনছে। কয় যে বাদশাহ যাব না, এই এই কামটা করছে, বিশ্বাস হওয়ার কথা না। কয় যে তোমরা কেমনে বুঝছো? কয় যে ও মুহুরি দলিল লেখে, এখন দোয়াতের মধ্যে পানি দরকার কালি বানাইবার জন্য। ও একটু দূরে গেলে ভালো পানি পাইতো, এত দূর দূরে না গিয়া সে পানি নেওয়ার জন্য ও ড্রেনের মধ্যে যে পানি আছে, এই পানির মধ্যে সে দোয়াটা ভিজাইছে, ওইখান থেকে পানি উঠেছে। এতে বুঝলাম তার চিন্তাধারা খারাপ, অপবিত্র। এতে বুঝলাম তার চিন্তাধারা খারাপ, অপবিত্র, এই জন্য তারে ধরে আনছি। এখনো আমরা জিজ্ঞেস করি না, আপনি রিমান্ডে নিতে পারেন। এখনকার মতো রিমান্ড না, খুব হালকা ফালকা রিমান্ড। করছিস তুই? এটা করছি। তার মানে পোশাক পরিস্থিতি পরিবেশে পরিচ্ছেদে একটা মানুষ স্মার্ট, কিন্তু তার মন ভালো না। আপনি তাকে যতই স্মার্ট মনে করেন না কেন, তার মন যেহেতু ভালো না, গুনাহের দিকে সে আকৃষ্ট মাইল হবেই। তার মানে তার মানে তার বংশ খারাপ, তার মানে তার বংশ খারাপ, এই জন্য তার চরিত্র খারাপ। আপনারা খুব ভালো করে বুঝবেন। আমতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ শাই ইয়াতাতাওয়ালুনা বিল বুনিয়ান। পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর, এরশাদ শিকদার, মুরগি মিলন, এরা হলো এখন দেশের নেতা। এই জন্য তাদের চিন্তাধারা খারাপ। যতবার ক্ষমতা আসবে ততবার চুরি করবে, যতবার ক্ষমতা আসবে ততবার ডাকাতি করবে। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ যেহেতু ভালো, ইনশাআল্লাহ তাদের চরিত্র ভালো, এই জন্য এরা পয়গম্বরী পাওয়ার পূর্ব গুনাহ করেন না, করতে পারেন না, আল্লাহ করতে দেন না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেন।
ওহী অ্যাপের মাধ্যমে কুরআনের অর্থে পৌঁছানো আগের যে কোনো সময়ের চেয়ে সহজ হয়ে গেছে। শুধু একটি আয়াতে চাপ দিলেই আপনি আরবি ও অন্যান্য ভাষায় উপলব্ধ সব তাফসিরে পৌঁছাতে পারবেন, যার সংখ্যা একশো চুরাশিটিরও বেশি, এবং সেখান থেকে আপনি নির্ভরযোগ্য অর্থ জানতে পারবেন, যেগুলো কুরআন ও এর সংশ্লিষ্ট বিদ্যায় বিশেষজ্ঞ একটি বৈজ্ঞানিক কমিটির মাধ্যমে যাচাই ও নির্বাচিত।
এক নম্বর কথা শেষ। দুই নম্বর, পয়গম্বররা গুনাহ করেন না, করতে পারেন না, গুনাহ করার যোগ্যতা নাই। বিষয়টা এমন না, বিষয়টা এমন হইলে এটা কোনো ফজিলত না। অন্ধ যদি বলে আমি বেগানার দিকে তাকাই না, এটা তার ফজিলত না। ফেরেশতারা যদি বলে আমি চুরি করি না, এটা তাদের ফজিলত না। চুরি করার যোগ্যতা থাকতে হবে, শাহওয়াত থাকতে হবে, রাগ থাকতে হবে, তখন সে গুনাহ করবে না, এটা তার যোগ্যতা। গুনাহ করেন না, করতে পারেন না, আল্লাহ করতে দেন না। আমি এর চাইতে ভালো তর্জমা ইসমত আম্বিয়ার করতে পারতেছি না। দুই নম্বর কারণ হইল, আম্বিয়া।
আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় আল্লাহ পাকের জালাল দেখেন, জামাল দেখেন। অর্থাৎ এদের কুওয়াতে মুশাহাদাও মজবুত, এদের কুওয়াতে মুরাকাবাও মজবুত। এটা একটা ইলমি পরিভাষা, সহজ করে বলার আমার কাছে সময় নেই। আখবিরনি আনিল ইহসান, জিবরাইল আলাইহিস সালাম হুজুরকে জিজ্ঞেস করছেন, হুজুর ইখলাস সম্পর্কে একটু বলেন। হুজুর বলেন, আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি আল্লাহর ইবাদত করো এভাবে যেমন কি তুমি আল্লাহরে দেখতেছো। এটা হইলো মুশাহাদা। মুরাকাবা যদি এমনটা না হয় তুমি আল্লাহকে দেখতেছো, অন্তত এতদূর যেন হয় আল্লাহ তোমারে দেখতে আছে। এবারে আপনারা বলেন, এই মুশাহাদার মুরাকাবা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে এই দুইটা মাকাম অন্য কার বেশি? অবশ্যই না। তো যেহেতু আল্লাহকে দেখতেছেন, আল্লাহর সামনে বান্দা গুনাহ করতে পারে না। আল্লাহ দেখতেছেন মুরাকাবা, সেহেতু গুনাহ করতে পারেন না। এই দ্বিতীয় কারণে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরি পাওয়ার পূর্বে পরে গুনাহ করতে পারেন না। আমি কি কথা বুঝাইতে পারতেছি? হ্যাঁ, এটা হলো দ্বিতীয় কারণ। কেমনে গুনাহ করবো? আপনি তো আপনি বড় ভাইয়ের সামনেও দাঁড়াইয়া প্রস্রাব করতে পারবেন না, আপনি তো আপনার আব্বার সামনে বিড়ি টানতে পারবেন না। যদি কেউ বদবস্ত হয়, তাহলে বেয়াদব যদি হয়, তো বাপের সামনে বিড়ি টানবে কি ভাই? আল্লাহু আকবার। আল্লাহ দেখতেছেন, এই মুরাকাবার থেকে গুনাহ হইতে পারে। আল্লাহ দেখতেছেন, কে বলেন, কে দেখতেছেন? আসলে কি আমাদেরকে দেখতেছেন? আমরা যে মজমার মধ্যে আছি, আমার আল্লাহ কি দেখতেছেন? সবাই দিলের হালাত কি জানতেছেন? তাহলে এইটা তো তো সবাই একমত। আর আমরা দেখতেছি এই মানসিকতা, এই মোরা মুশাহাদা, মাকামে মুশাহাদা আমাদেরকে দেওয়া হয়নি। এর মধ্যে যদি কিছু আল্লাহর বান্দা থাকে, থাকতেও পারে। পীর মুরিদদেরকে বলছে, তোমরা এই পাখিটা প্রত্যেকে এমন জায়গায় জবা করবা যেখানে কেউ না দেখে। সব মুরিদে সময় মতো জবা করে নিয়ে চলে আসছে। বিশেষ করে শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির ঘটনা এটা। ওনার মুরিদ একটা নতুন মুরিদ, ও গেছে, সময় মতো আসতেও পারে নাই, জবাও করতে পারে নাই। ওনাকে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি কেন সময় মতো আসতে পারো নাই, জবা করতে পারো নাই? বলছে, হযরত আপনি বলছেন কে যেন না দেখে এমন জায়গায় জবা করবো, কিন্তু আমি যেইখানে গেছি সেইখানে দেখি আমার মাওলায় তাকাইয়া রয়েছে, সেইখানে দেখি আমার মাওলায় তাকাইয়া রয়েছে, এই জন্য আর আমি জবা করতে পারি নাই। এক মহিলার ঘটনা কিতাবের মধ্যে এসেছে।
একজনের সাথে তার সম্পর্ক, এখন সুযোগ পেয়ে দুজনের দুইজনের সাথে সম্পর্ক। নেসবত সিকা নাম হে, নেসবত সিকা নাম, নেসবত সিকা নাম হে, নেসবত সিকা নাম, महबूब के गलियों को भी अब निकल ना पाए। দুজনের দুজনের সাথে সম্পর্ক, সুযোগ পেয়ে বলছে গেট বন্ধ করো, কেউ যেন না দেখে, আমরা আমাদের কাজ করব। ও মেয়েটা সব গেট বন্ধ করে বলছে একটা গেট এটা বন্ধ করা যায় না, একটা গেট বন্ধ করা যায় না। ও কেন বন্ধ করা যায় না? কি লাখ পাওয়া যায় না? কয় না, লাখ পাইলেও বন্ধ করা যায় না, না পাইলেও বন্ধ করা যায় না। কয় কোন গেট? কয় যেই গেটের ফাঁকে দিয়া রব্বে করিম তাকাইয়া রয়েছেন সেই গেট। আপনারা কি আমার কথা বুঝতেছেন? যেই গেটের ফাঁক দিয়া, ছিদ্র দিয়া রব্বে করিম তাকাইয়া রয়েছে, এই গেট বন্ধ করা যায় না। যাদের এই মুরাকাবা, যাদের এই মুশাহাদা, তারা গুনাহ করতে পারেন না, গুনাহ করেন না, আল্লাহ গুনাহ করতে দেন না।
যেদিন কাফনের কাপড়ে আপনাকে মোড়ানো হবে, সেদিন কিন্তু দুনিয়ার কিছুই থেমে যাবে না, কেবল।